আমাদের প্রিমিয়াম ব্র্যান্ড।
হ্যাঁ
আর আজকে এই চ্যানেল জন্য আপনাদেরকে সারপ্রাইজ অফার দিচ্ছি, ছ হাজারে তিনটা ব্যাগ দিয়ে দেবো।
হ্যাঁ, ছ হাজারের তিনটে ব্যাগ।
আর এই মধ্যে আঠারোটা ডিজাইন আছে। আর এই কোয়ালিটি আপনি দশতলা থেকে ফেললে কিছু হবে না, যেটা আছে সব ফেললে কিছু হবে না।
দেখুন কোয়ালিটি দেখুন, তিন
এই মধ্যে আপনি যদি দাঁড়িয়ে भी যাবেন কিছু হবে না।
তিনটে ব্যাগ আপনি পাচ্ছেন মাত্র ছ হাজার টাকায়, মাত্র ছ হাজার টাকা দিচ্ছে RedHorns।
এ আমাদের প্রোডাক্ট RedHorns নিয়ে এসেছে, অনেক প্রিমিয়াম প্রোডাক্ট আপনি দেখতে পারবেন।
হুম,
আর এর মধ্যে কোনো চেন when নেই আছে, এটা ডাইরেক্ট এখান থেকে লক এন্ড কি আছে। দেখুন, এটা ইন্ডিয়াতে অনেক কম লোকের কাছে আছে।
ওকে
আর ভিতরে অনেক প্রিমিয়াম জিনিস আছে। আমাদের ল্যাপটপ সিরিজ, এই ল্যাপটপ মধ্যে আমাদের কাছে দেখুন একটা দুটা মোটামুটি এই মধ্যে আমার কুড়ি পঁচিশটা মডেল আছে। কত ইউনিক ডিজাইন আছে, এর ফিনিশিং দেখুন, এর ট্যাগিং দেখুন কত ভালো আছে। আর এই সব ব্যাগ আপনার RedHorns-এ আপনি সব লিডিং ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই দুটো আমাদের অনেক ভালো রানিং আইটেম আছে, সাইড ব্যাগ।
ওকে,
এটা ট্রাভেল জন্যে, পিকনিক জন্যে, যেখানে নিয়ে যাবেন অনেক ভালো, মেয়ে আর ছেলে দুটাই ইউজ করতে পারবে। এই দেখুন, এইসব আমার প্রিমিয়াম মাল আছে। এই মধ্যে আমার সব মধ্যে ব্র্যান্ডিং সব নিজের। এই দেখছেন স্টিচিংগুলো, পুরো ক্রাফটম্যানশিপ আমরা দেখি, আমরা পুরো চেকিং করি, কিউসি করি, তারপরে কাস্টমার কাছে নিয়ে আসি। আমার একটা পিসে রিপেয়ারিং পাবেন না। আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারবি, RedHorns থেকে বেশি ভ্যারাইটি পুরো ইন্ডিয়াতে কারো কাছে পাবেন না।
লেডিস বেল্টের
লেডিস বেল্টে আমার হিউজ স্টক আর আমার পুরো এখানে সাপ্লাই আছে, আপনি আসুন।
এগুলো তো খুব ডিমান্ড এই লেডিস বেল্টের।
হ্যাঁ, এখন এটা অনেক চলছে, ফ্রকের মধ্যে লেডিস ফিটিং পাচ্ছে না, এই পরলে পুরো ড্রেসটা গেট আপ চেঞ্জ হয়ে যায়। নমস্কার, welcome to the brand RedHorns.
নমস্কার দাদা। দাদা আপনাদের কি ধরনের বিজনেস?
আমাদের ম্যানুফ্যাকচারিং বিজনেস আছে, আমাদের চায়নার ইম্পোর্ট আছে, আর আমরা তিন ফ্যাব্রিকের কাজ করি, একটা ফ্যাব্রিক ব্যাগস, একটা পিউ ব্যাগস আর একটা লেদার ব্যাগস। আর তিনটাই mainly laptop bags, backpacks, L E D bags আর লাগেজ আর সব জিনিস আছে।
মেইনলি ব্যাগসের।
আমাদের মেন আছে কি আমরা পকেট ফ্রেন্ডলি রেটে প্রিমিয়াম কোয়ালিটি দিতে চাইছি।
ওকে ওকে, পকেট ফ্রেন্ডলি রেটে প্রিমিয়াম কোয়ালিটি,
অনেক প্রিমিয়াম কোয়ালিটি যেটা বড় বড় ব্র্যান্ডে আপনি অনেক দামে পাবেন, বাট আমার অনেক পকেট ফ্রেন্ডলি রেটে পাবেন।
সেটা আপনার কাছে অনেক সস্তায় পাবে।
আর আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে, এক এক ব্যাগে সবাই মধ্যে ট্যাগ আছে।
হুম,
আমার এটা বিজনেস তো অনেক বাবার আল আমলে আছে, তা অনেক পুরানো বিজনেস, বাট আমরা কোভিড পরে বুঝেছি কি ব্র্যান্ডের কি অ্যাওয়ারনেস হয়।
হ্যাঁ, অনেক পুরনো বিজনেস।
তাহলে আজকে আমরা আপনাকে আমার ব্র্যান্ডে অ্যাওয়ারনেস করতে চাইছি।
ওকে, আচ্ছা, আপনার ব্র্যান্ড RedHorns-এর মেইনলি হচ্ছে আমরা আজকে আমরা দর্শকদেরকে জানাচ্ছি, আজকে আমরা আপনাদেরকে চেনানোর জন্য যে দাদাদের ব্র্যান্ড নেম হচ্ছে RedHorns, এই ব্র্যান্ডে আপনারা কী ধরনের প্রোডাক্ট পাবেন সেটাই আমরা আজকে দেখাবো। তো দাদা আমরা তাহলে তোমার প্রোডাক্ট দেখা একটু শুরু করি,
আমাদের প্রিমিয়াম প্রোডাক্ট কিছু দেখাবো, সব তো দেখাতে পারবো না, বাট আপনারা দেখুন আর দেখুন কি রকম প্রিমিয়াম কোয়ালিটি আছে।
কিছু কিছু প্রোডাক্ট আমরা আজকে দেখব।
এই দেখুন, এদের এ আমাদের ফ্যাশনেবল ব্যাগ আছে, RedHorns নিয়ে এসেছে।
ওকে,
এটা অন্য ব্র্যান্ডে অনেক প্রাইস আছে, বাট আমাদের যা আছে ওর থেকে ওয়ান ফিফথ প্রাইসে পেয়ে যাবেন আপনি। আর কোয়ালিটি, স্টিচিং, ফিনিশিং সব এ গ্রেড আপনি পাবেন।
আচ্ছা, হুম, একদম।
তারপরে আমাদের দেখুন, এটা হলো পিউ ব্যাগ, এটা হয়ে গেল পিউ সেগমেন্ট।
ওকে ওকে,
তারপরে হলো এটা লেদার সেগমেন্ট। এটা আমাদের ফ্যাক্টরি ইউনিট আছে, এটা স্টিচিং, এটা ক্রাফটম্যানশিপ, এক এক সব মধ্যে আমার নাম আর সব মধ্যে গ্যারেন্টি কার্ড দু বছরে দেওয়া আছে।
বাহ,
বারো মাস থেকে দু বছর কিছু হলে আমাদেরকে রিটার্ন দিয়ে দেবেন।
একদম। দেখুন ব্র্যান্ডটাকে দেখে নিন। আমরা আজকে মেইনলি আপনাদেরকে যেটা দেখাচ্ছি যে প্রিমিয়াম ব্র্যান্ড সব থেকে সস্তায়, মানে আপনি দাদা অলরেডি বলে দিয়েছেন আপনারা যে দোকান যে দামগুলো ওয়ান ফিফথ দামে আপনারা পাবেন।
তারপরে তার তারপরে হলো এটা রেক্সিন, এটা ম্যাটেরিয়ালের, এটা ডিটি ম্যাটেরিয়ালের ব্যাগ।
ওকে,
আমাদের তিনটা সেগমেন্ট আছে, পিইউ ব্যাগ, লেদার ব্যাগ আর কাপড়ের ব্যাগ। এই মধ্যে আমাদের অনেক ভ্যারাইটি আছে।
ওকে, একদম,
এটা হয়ে গেল ব্যাকপ্যাক সেকশন।
হ্যাঁ,
এটা এই দিকে আপনি দেখুন, এটা হয়ে গেল আমাদের সব প্রিমিয়াম সেকশন। এটা আপনার এই সব ম্যাটেরিয়াল নতুন ম্যাটেরিয়াল, এই সব ম্যাটেরিয়াল সব জায়গায় পাওয়া যাবে না।
ওকে,
সব মধ্যে ইম্বসিং, সব মধ্যে ট্যাকিং, সব মধ্যে গ্যারেন্টি কার্ড দেওয়া আছে পিছনে।
খুব সুন্দর। আপনাদের যদি বিজনেস করতে হয় বা আপনারা যদি হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন আমরা আজকে মেইনলি ব্র্যান্ডটাকে আপনাকে অ্যাওয়ারনেস করাচ্ছি, দাদার ব্র্যান্ডটাকে, ঠিক আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা যদি মনে করেন যে আমি এক পিস দু পিসও নেবো, আপনি সেটাও করতে পারেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে প্রাইস লিস্ট সব বলে দেওয়া হবে। আমরা ভিডিওতে কেন দাম বলতে পারছি না, তার কারণ হচ্ছে দেখুন দাদাদের হচ্ছে মেনলি হচ্ছে হোলসেল বিজনেস। তো আমরা যদি এখানে আমি দাম প্রাইস বলে দিই, তাহলে যারা দাদার থেকে নিয়ে ব্যবসা করে তাদের খুব প্রবলেম হবে। আপনি জাস্ট যেই ব্যাগটা আপনার টাইপের পছন্দ হচ্ছে, আপনি জাস্ট ভিডিওটা থেকে একটা স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
এই দেখুন, এইসব আমার প্রিমিয়াম মাল আছে। এই মধ্যে আমার সব মধ্যে ব্র্যান্ডিং সব নিজের। এই দেখছেন স্টিচিং গুলো, পুরো ক্রাফটম্যানশিপ আমরা দেখি, আমরা পুরো চেকিং করি, কিউসি করি, তারপরে কাস্টমার কাছে নিয়ে আসি। আমার একটা পিসে রিপেয়ারিং পাবেন না। হোলসেলে নেবেন আর কারোকে আমার ব্র্যান্ডের শপ করতে হয় কলকাতার মধ্যে আর বাইরে, welcome আছে, আমরা ডিলারশিপ দেব আর আমরা অনেক ফ্যাসিলিটি দেব।
মানে আপনি যদি ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে চান, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করবে।
আমরা পুরো পুরো ফার্নিচার বানিয়ে আপনাকে গাইড করব, কোনো অসুবিধা নেই। পুরো RedHorns ব্র্যান্ড আপনাকে সাথ দেবে, আপনারা শুধু একটা জায়গা হতে পারবে বাস, তারপরে আমরা সব করে দেব।
ওকে,
এ আমাদের প্রোডাক্ট RedHorns নিয়ে এসেছে, অনেক প্রিমিয়াম প্রোডাক্ট আপনি দেখতে পারবেন।
হুম,
আর এর মধ্যে কোনো চেন when নেই আছে, এটা ডাইরেক্ট এখান থেকে লক এন্ড কি আছে। দেখুন, এটা ইন্ডিয়াতে অনেক কম লোকের কাছে আছে, আর ভিতরে অনেক প্রিমিয়াম জিনিস আছে।
ওকে, হুম, ওকে,
এটা আসবেন, আমরা যা বেস্ট হবো আপনাকে দেব।
হুম,
এটা হলো আমাদের লেডিস বেল্টের সেকশন। আপনারা ব্যাকপ্যাক সেকশনে দেখেছেন, এটা আমার লেডিস ব্যাগের সেকশন।
এটা হ্যাঁ, এটা পুরো লেডিস,
এটা পুরো লেডিস আর পুরো ইম্পোর্টেড মাল আছে। আর এখানে সব ইলাস্টিক মাল আছে, এখানে সাইজে কোনো প্রবলেম নাই।
দেখুন। ওকে,
এটা আপনি সাইজ কারোর কাছে হতে পারে না। এটা।
দেখুন, পুরো পুরো শোরুমটাই হচ্ছে আপনার লেডিস ব্যাগের, অসাধারণ।
হ্যাঁ, আর এই মধ্যে আমার দেখুন সব মধ্যে এই মধ্যেই ব্র্যান্ডিং আছে, রেড হর্নসের ব্র্যান্ডিং আছে। আর এটা স্ট্রেচেবল বেল্ট আছে, মেয়ের মেয়ের লেডিস এখন লেটেস্ট ফ্যাশনে আপনি পরতে পারবেন।
ওকে,
আর সাইজ স্ট্রেচেবল আছে, তাহলে অ্যাডজাস্টেবলও আছে। তাহলে আমাদের এই সব অনেক প্রোডাক্ট আছে।
খুব সুন্দর।
আর আপনি ডিটেলে দেখতে চান তা আমার রেড হর্নস ডট ইন সাইটে যান বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা পুরো ফটো ক্যাটলগ পাঠাবো।
হ্যাঁ
কেন ভিডিওতে তো অত বলা যাবে না।
হ্যাঁ,
আর আমি এটা লাস্টে বলতে পারি, প্রাইস আমাদের থেকে সস্তা আর পাবেন না আপনি, গ্যারেন্টি আছে। আর আমাদের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি ফ্রেন্ডলি প্রাইসে, পকেট ফ্রেন্ডলি প্রাইসে। আর আমাদের রেড হর্নস ব্র্যান্ডকে আপনি একটু সাপোর্ট করুন কি আমরা আরো বেটার, আরো ভালো কোয়ালিটি আপনাকে দিতে পারি আর একটা এক্সটেন্ডেড ফ্যামিলি করতে পারি।
একদম।
এটা হলো আমাদের শোরুম, এটা ফেমাস বাগরি মার্কেট।
হ্যাঁ,
আপনি চারতলায় লিফটে আসবেন, শুধু আমার দোকানে এসে যাবেন, কোনো কোথায় যেতে হবে না। আর যা লোককে আমাদের ব্যবসা করতে হবে আমরা শোরুম করে দেব, আপনারা আসুন আর আমার মিলিয়ে জুলিয়ে আরো বড় কাজ করি।
হুম, স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ করে দিন আর রেড হর্নস ইনের আমার ওয়েবসাইটে করতে পারেন। আর আসুন, আমরা আরো আরো বেশি করি, আপনাদের অনেক প্রেম পেয়েছি, আরো আশা করি আরো প্রেম পাবো।
আর
Thank you দাদা, and please like Kolkata City of Joy.
নমস্কার, City of Joy.